মিথ্যে মামলায় বিজেপি কর্মীদের গ্রেফতারের অভিযোগে জেলা শাসকের অফিসের সামনে একাই ধর্নায় অগ্নিমিত্রা পাল। ডিএম অফিসের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় একাই প্ল্যাকার্ড পতাকা নিয়ে রাস্তায় বসে পড়েছেন তিনি। প্ল্যাকার্ডে পুলিশকে হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। অগ্নিমিত্রা পালের অভিযোগ, ভোটের একদিন আগে বিজেপির নেতা কর্মীদের গ্রেফতার করছে পুলিশ। যারা বিজেপির সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যে অভিযোগে গ্রেফতার করা হয়েছে, যাতে বিজেপির হয়ে কাজ করতে না পারে। তার হুঁশিয়ারি, এখন ট্রেলার দেখাচ্ছেন, চার তারিখের পর জয় পেলে আসল সিনেমা দেখানো হবে।
ভয় পেয়েছেন আপনি, হারছেন মমতা ব্যানার্জি, আপনি হারছেন। তাই জন্য পুলিশকে দিয়ে আমাকে আর আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের দমাবার চেষ্টা করছেন। লজ্জা আপনাকে। সমস্ত কেশিয়ারি থানার আইসি, কোতোয়ালি থানার আইসি, খড়গপুর টাউন থানার আইসি, মোহনপুর থানার আইসি, নারায়ণগড় থানার আইসি, সতর্ক করে দিচ্ছি, আমাদেরকে এত সোজা ভাববেন না। এটা তো আজকে ট্রেলার দেখাচ্ছি, কিছুক্ষণের ট্রেলার দেখাবো আজকে। চার তারিখে যখন সাংসদ হয়ে বেরোবো তখন সিনেমাটা দেখাবো এই মেদিনীপুরের পুলিশকে।